মহেড়া জমিদার বাড়ি হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত কয়েকটি ঐতিহাসিক স্থাপনার মধ্যে একটি। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে নাটিয়াপাড়া বাজার হতে আনুমানিক ৪ কিলোমিটার পূর্বে মহেড়া জমিদার বাড়ি অবস্থিত। ১৮৯০ সালের দিকে কলকাতার কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ধনী লবণ ও ডাল ব্যবসায়ী মহেড়ায় এসে ১১৭৪ শতাংশ জমির উপর তৈরি করেন এই প্রাসাদ। স্পেনের কর্ডোভা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। মহেড়া জমিদার বাড়ি কেবল একটি স্থাপনা নয়, এটি একটি সাংস্কৃতিক কেন্দ্রও ছিল। জমিদার পরিবারের সদস্যরা সঙ্গীত, নৃত্য, কবিতা ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করত। এইসব অনুষ্ঠান স্থানীয় মানুষের জীবনে একটি বড় অংশ ছিল। এই বাড়ি সংলগ্ন এলাকায় এখনও অনেকগুলো ঐতিহাসিক স্মৃতিচিহ্ন রয়েছে, যা স্থানীয় মানুষ এবং পর্যটকদের জন্য আকর্ষণীয়। এই জমিদার বাড়ির সামনে প্রবেশ পথের আগেই রয়েছে বিশাখা সাগর নামে বিশাল এক দিঘি। এই বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুইটি সুউচ্চ গেট। এছাড়াও মূল ভবনের পেছনের দিকে পাশরা পুকুর ও রানী পুকুর নামে আরও দুইটি পুকুর রয়েছে এবং শোভাবর্ধনের জন্য রয়েছে সুন্দর ফুলের বাগান। বিশাখা সাগর সংলগ্ন দক্ষিণ পাশে রয়েছে বিশাল আম্রকানন ও বিশাল তিনটি প্রধান ভবনের সাথে রয়েছে নায়েব সাহেবের ঘর, কাচারি ঘর, গোমস্তাদের ঘর।
মহেড়া জমিদার বাড়িতে সাপ্তাহিক কোনো ছুটি নাই, তবে কোনো কোনো জাতীয় ছুটির দিন বন্ধ থাকতে পারে। মহেড়া জমিদার বাড়ি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। মহেড়া জমিদার বাড়ি প্রবেশ করতে 100 টাকা প্রবেশ মূল্য প্রদান করতে হয়। গাড়ি থাকলে তার পার্কিংয়ের ব্যবস্থা আছে। বর্তমানে মহেড়া জমিদার বাড়িতে পুলিশ ট্রেনিং একাডেমির কার্যক্রম চালু আছে, তাই বাড়িটিতে অনুমতি নিয়ে দর্শনার্থীদের প্রবেশ করতে হয়।